Hello, welcome to job preparation guidance. আজকে একটা আমাদের চ্যানেলে নতুন রিক্রুটমেন্টের নোটিফিকেশান নিয়ে এসেছি। দেখো, Department of Space, Government of India, আমাদের ভারত সরকারের মহাকাশ গবেষণার যে কেন্দ্র রয়েছে, সেই মহাকাশ গবেষণার কেন্দ্রের এখানে এটা একটা নোটিশ বেরিয়েছে। ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন যেটা আমাদের রয়েছে isro, সেই isro থেকে isro র যে সেন্ট্রালাইজড রিক্রুটমেন্ট বোর্ড, সেই সেন্ট্রালাইজড রিক্রুটমেন্ট বোর্ডের এটা একটা নোটিফিকেশান। কিসের নোটিফিকেশান না সায়েন্টিস্ট আর ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্টের নোটিফিকেশান, সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার রিক্রুটমেন্টের নোটিফিকেশান। এখানে কাদের জন্য? ইঞ্জিনিয়ারিং পাসদের জন্য। বিই বিটেক থাকতে হবে, বিই অথবা বিটেক থাকতে হবে, ইলেকট্রনিক্স, মেকানিক্যাল অথবা কম্পিউটার সায়েন্সের উপরে। প্রথম পোস্ট হচ্ছে সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার ইলেকট্রনিক্স। এখানে মোট বাইশটা পোস্ট রয়েছে। এখানে কোথায় কোথায় পোস্টিং হতে পারে? বেঙ্গালুরু, হায়দ্রাবাদ, আহমেদাবাদ আর শ্রীহরিকোটা আর তিরুবনন্তপুরম, এই জায়গাগুলোতে পোস্টিং হতে পারে। সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার মেকানিক্যাল, এখানে তেত্রিশটা পোস্ট রয়েছে। কোথায় পোস্টিং হবে? বেঙ্গালুরু, মহেন্দ্রগিরি, আহমেদাবাদ, তিরুবনন্তপুরম, শ্রীহরিকোটা আর ভালিয়ামালা। তারপরে সায়েন্টিস্ট ইঞ্জিনিয়ার কম্পিউটার সায়েন্স, এখানে আটটা পোস্ট রয়েছে। এটার পোস্টিং আছে বেঙ্গালুরু, হাসান, হায়দ্রাবাদ, আহমেদাবাদ, এই এই সেন্টারগুলোতে পোস্টিং। তিন ধরনের পোস্ট। ইলেকট্রনিক্সের জন্য বিই অথবা বিটেক হতে হবে, ইলেকট্রনিক্স অ্যান্ড কম্পিউ অ্যান্ড কমিউনিকেশান ইঞ্জিনিয়ারিংয়ের উপরে এটা হতে হবে, সিক্সটি ফাইভ পার্সেন্ট নম্বর থাকতে হবে। যদি সিজিপিএ হয় তাহলে six point eight four minimum C G P A থাকতে হবে। আর তার সঙ্গে যেটা লাগবে সেটা হচ্ছে গেটে স্কোর থাকতে হবে, গেটের ভ্যালিড কোয়ালিফিকেশান স্কোর থাকতে হবে। সেম মেকানিক্যালের ক্ষেত্রে মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ে একই কোয়ালিফিকেশান, আর কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে কম্পিউটার সায়েন্সের ওপরে একই কোয়ালিফিকেশানের এগুলো চাকরি রয়েছে। সব পোস্টগুলোতে কোয়ালিফিকেশান একই, শুধু স্ট্রিমগুলো আলাদা। বয়স হতে হবে কত হতে হবে? আঠাশ বছর বয়স হতে হবে। কত ডেট তোমরা ধরবে? উনিশ পাঁচ দু হাজার পঁচিশ, এই ডেটটা তোমরা ধরবে। এই ডেট অনুযায়ী বয়সটা হিসেব করবে। আঠাশ বছর ম্যাক্সিমাম বয়স, এই আঠাশ বছর বয়স পেরিয়ে গেলে কিন্তু হবে না, আঠাশ বছর ম্যাক্সিমাম বয়স থাকছে।
কিভাবে অ্যাপ্লাই করবে? এখানে উনত্রিশ চার কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়েছে, উনত্রিশে এপ্রিল, উনিশে মে অবধি কিন্তু ফর্ম ফিল আপ চলবে, উনিশ পাঁচ অবধি। এই ডেটের মধ্যে তোমরা অরিজিনাল ওয়েবসাইটে যাবে, যে ওয়েবসাইটটা আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, সেখানে গিয়ে রেজিস্টার করে অ্যাপ্লাই করবে। সেখান থেকে তোমরা রেজিস্ট্রেশন নাম্বার এটা তোমরা ভবিষ্যতের জন্য রেখে দেবে। ইমেল আইডিতে তোমাদের সমস্ত কিছু চলে যাবে, রেজিস্ট্রেশন নাম্বার সঙ্গে আরও application I D, hall ticket, call letters এগুলো তোমরা ডাউনলোড করতে পারবে ঠিক ডেটের আগে। এখানে ফিস কত রয়েছে? আড়াইশো টাকা ফিস রয়েছে সবার জন্য, কারোর কোনো ছাড় নেই, সবার জন্য আড়াইশো টাকা ফিস রয়েছে। অনলাইনে যে কোনো প্রসেসে তোমরা এটা পেমেন্ট করতে পারো। এই পেমেন্ট করার লাস্ট ডেট কিন্তু একুশে মে অবধি, উনিশ তারিখ অবধি ফর্মটা ফিল আপ করে যদি তোমাদের পেমেন্ট না হয় আরও দুটো দিন এক্সট্রা সময় পাচ্ছ, একুশ তারিখের মধ্যে পেমেন্টটা কমপ্লিট করে দিতে হবে। আড়াইশো টাকা পেমেন্ট হচ্ছে। সমস্ত মহিলা, S C, S T, ex serviceman and P W D তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশন ফিস লাগছে না, তাদের জন্য কিন্তু অ্যাপ্লিকেশনের কোনো ফিস লাগছে না। Exempted candidates are exempted exempted from payment of application fee. গেটের যে স্কোর সেখানে পঞ্চাশ পার্সেন্ট সেই স্কোরটা নেওয়া হবে, যেটা ইন্টারভিউয়ের সঙ্গে যোগ করা হবে। এই ছিল ডিটেলস। পরীক্ষার ডেট এখনও জানানো হয়নি। এই ধরনের পরীক্ষা মোটামুটি তিন চার মাসের মধ্যে পরীক্ষা নেওয়া হয়, সেই অনুযায়ী তোমরা প্রিপারেশন নিতে পারো। পরীক্ষার প্রসেসও কিছু জানানো হয়নি, কটা পরীক্ষা হবে, শুধুমাত্র এখানে জানানো হয়েছে যে এখানে একটা টেকনিক্যাল নলেজের পরীক্ষা হবে চল্লিশ নম্বর, আর জেনারেল অ্যাওয়ারনেসের পরীক্ষা হবে কুড়ি নম্বর, আর কমিউনিকেশন স্কিল হবে কুড়ি নাম্বার, আর তার সঙ্গে কম্প্রিহেনশন থাকবে দশ নম্বর, মোট একশো, আর একাডেমিক অ্যাচিভমেন্টস দশ নম্বর, টোটাল একশো নম্বরের মধ্যে তোমাদের মেরিট লিস্ট কিন্তু দেওয়া হবে। আর ডকুমেন্টসের মধ্যে ফটো আর সিগনেচার, আর যারা গেট দিয়েছো গেটের স্কোর কার্ড, সেগুলো পিডিএফ ফরম্যাটে কিন্তু আপলোড করতে হবে। আর যদি কেউ এসসি বা পিডাব্লিউডি থাকো, কাস্ট বা পিডাব্লিউডি থাকে, তাহলে তাদের সার্টিফিকেটও আপলোড করতে হবে। অন্য কোনো ডকুমেন্টস কিন্তু আপলোড করার ব্যাপার নেই, সেগুলো ভেরিফিকেশনের সময় চেক করা হবে।
ভ্যাকেন্সি যা দেওয়া রয়েছে সেগুলো সব প্রফেশনাল, এখানে আর ডিটেলস ভ্যাকেন্সি কিছু দেওয়া নেই, কাস্ট ওয়াইজ ভ্যাকেন্সি দেওয়া নেই কটা করে। এই যে লিঙ্ক দেওয়া রয়েছে এই লিঙ্কে তোমরা গিয়ে এখানে এই লিঙ্কটাতে অ্যাপ্লিকেশন করতে পারো। এই লিঙ্কের মধ্যে দিয়ে অ্যাপ্লিকেশন হবে। এই লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি। এই ছিল ডিটেলস। ইঞ্জিনিয়ারিং যারা পাস করেছো, বিই বিটেক, তারা এখানে অ্যাপ্লাই করতে পারো। ভালো সুযোগ, বেশি পোস্ট নয়, টোটাল তেষট্টিটা পোস্ট রয়েছে। এই তেষট্টিটা পোস্ট কিন্তু সুযোগ থাকছে, কারণ শুধুমাত্র ইঞ্জিনিয়ারিংটা এখানে অ্যাপ্লাই করতে পারছো। উনত্রিশে এপ্রিলের ডেটে এই নোটিশ দেওয়া হয়েছে, উনত্রিশে এপ্রিলের এই নোটিশ দেওয়া হয়েছে। এই দিন থেকেই ফর্ম ফিল আপ শুরু হয়েছে। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, কিছু জানার থাকলে কমেন্ট করতে পারো, ভিডিওটা শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে রাখো। নতুন নতুন আরও অনেক নোটিফিকেশান আসছে, সেই ভিডিওগুলো খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে পেয়ে যাবে। Thank you.